এ বাবারা,
ও মায়েরা,
এ একটু খয়রাত দেওয়ান যায়।
ওই একটু সামনের দিকে আউগান।
হে বাবা, আমি যা মনে হচ্ছেন
আমরা হ্যাঁ না, আমি আগে কইছি না যে কথা একটু কম কইবেন, তাহলে ভুল কম হইবে। কন্টেন্ট ক্রিয়েটর না, কন্টেন্ট ক্রিয়েটার। নে ভাই, এই বাড়ির মধ্যে গোটা তিনশের ঘর আছে।
হ্যাঁ, হ্যাঁ,
এই বাড়ির মধ্যে গেলে আমার মনে হয় বেমলাই ভালো পাইবে
হয়, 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 বেটা, কিন্তু ওরা খয়রাত দেবে হয়ে মনে হয় না, বুঝছো?
আর
মনে হয় ভালো না, বুঝছো?
হ্যাঁ,
জীবন কে মনে হয় মগজে ও খয়রাতি।
না নে ভাই, ওই একটা বিল্ডিং দেহন ভাই, মনে হয় এই ঘরে পাউন যাবে বেশি বেশি।
হ্যাঁ, হয়, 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 হয়। এ বাবারা,
ও মায়েরা,
এ একটু খয়রাত দেওয়ান যায়।
ওই একটু সামনের দিকে আউগান।
এ বাবারা,
ও মায়েরা, একটু বাইরে।
একটু বাইরে আয়। এ বেটা, ওরা বাইরে না কায়।
এ বাইরেই কেন নে ভাই, শোনেন কথা একটু বুঝে শুনে কইতে হইবে, জানি ভুল হয় না, বুঝছেন?
হ্যাঁ ক। হয় হয়, আচ্ছা আচ্ছা, ওই দিয়া হয় হয়,
হয় হয়। এ একটু ঘরে কেউ আছেন?
তাহলে বাইরে আন,
এই আমরা দুইজন সামনে আইছি, একটুখানি বাইরে।
বাইরে আন, বাইরে আন।
এ কাকু খারান, আপনাকে দিতে আসি, একটু খারান। ও আমের আবার দুইজন। কাকু নেন ব্যাগটা পাচ্ছেন, এ চাল নেন।
বাবা, আমি যা মনে হচ্ছেন
আমরা হ্যাঁ না,
মোরা হইলে কন্টিন কিরিটির কিরিটির। হ্যাঁ,
আমি আগে কইছি না যে কথা একটু কম কইবেন, তাহলে ভুল কম হইবে। কন্টেন্ট ক্রিয়েটর না, কন্টেন্ট ক্রিয়েটার।
ওইতে বাবা, মোরা হইলে কন্টেন্ট ক্রিয়েটার। হ্যাঁ,
ওকে, আমরা চাল নেন না, আমরা কন্টেন্ট ক্রিয়েটর।
এ বাজান, ঘটনা হয়েছে যাই আমরা হয়েছি কন্টেন্ট ক্রিয়েটর, বলছেন? তা আমাকেও একটা পেজ আছে, ওই পেজটারে যদি আমরা একটুখানি ওই লাইক কমেন্ট শেয়ার একটা ফলো আর 10টা গ্রুপে ওই একটু শেয়ার করিয়ে দেন, এর আমরা আইছি, বুঝছেন?
শেয়ার শেয়ার।
ওয়াল্লা, এ কোন খয়রাতি, এদি জীবনেও দেয়নি এরমের খয়রাতি। হ্যাঁ, এরা বলে লাইক শেয়ার আর কমেন্ট খয়রাত করতে আইছে। আরে মোর খোদা।
এখন ঘটনা হয়েছে যাইয়া এইটা একটু যদি করেন তাই আমাদের জন্য একটু সুবিধা হয়, বুঝছেন? না না ভাই।
হয় হয়।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।